আসসালামু আলাইকুম দর্শক, ভারতের সেভেন সিস্টার দখল করার জন্য লুৎফরুজ্জামান একটা অস্থিরতা সৃষ্টি করেছিল। এমনকি লুৎফরুজ্জামান বাবরের নিকট যদি পৌঁছাতো তাহলে কিন্তু সেভেন সিস্টার আর ভারতের অংশ থাকতো না, তখন সেভেন সিস্টার হতো স্বাধীন রাষ্ট্রে পরিণত। এমনকি সেই সেভেন সিস্টারের কিছুটা অংশ বাংলাদেশেরও হতো। সেই সেভেন সিস্টার দখল করার জন্য লুৎফরুজ্জামান কিন্তু একা বলেনি, এমনকি তারেক জিয়া একটা ইন্টারভিউতে এসে সেই সেভেন সিস্টার নিয়ে কিছু কথা বলেছিলেন, বাংলাদেশের অংশটা কিছু আমি বাড়াবো। তো আরো অনেকেই বলেছে, চলুন আমরা দেখে আসি কে কে বলেছিল, এমনকি এই সেভেন সিস্টার কি, কারা কারা এই দখল করতে চেয়েছিল। দর্শক, তার আগে আমার এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো, this is a priority to me.
Lutfuzzaman Babur ভারতের সেভেন সিস্টারে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করেছিলেন। যদি লুৎফুজ্জামান বাবরের সেই দুলফার নিকট পৌঁছাতো তাহলে হয়তো ভারতের সেভেন সিস্টার্স ভারতের অংশ থাকতো না, এই সেভেন সিস্টার্স স্বাধীন রাষ্ট্রে পরিণত হতো, আর এতে করে সেভেন সিস্টার্সের কিছু অংশ বাংলাদেশের সাথে যুক্ত হতো। সেভেন সিস্টার্সকে দখল করার কথা শুধুমাত্র লুৎফুজ্জামান বাবরই বলেনি, তারেক জিয়া তার একটি ইন্টারভিউ বলেছিল, ভাসানীও সেভেন সিস্টার্স দখলের কথা বলেছিলেন। তবে অনেকেই জানি না সেভেন সিস্টার্স আসলে কি, সেভেন সিস্টার্স বাংলাদেশের রাজনীতিতে এবং ভারতের রাজনীতিতে কেন এত গুরুত্বপূর্ণ, ভারত কেন সেভেন সিস্টার্সকে নিয়ে সবসময় চিন্তাতে থাকে। চলুন প্রথমে আমরা জেনে আসি সেভেন সিস্টার্স সম্পর্কে, তারপরে আমরা জানবো মাওলানা ভাসানী, তারেক জিয়া এবং লুৎফুজ্জামান বাবর কেন এই সেভেন সিস্টার্স দখল করতে চেয়েছিল। তার আগে চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ভারতের উত্তর পূর্বে 7টি রাজ্য রয়েছে যাদেরকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। ভারতের সাথে সাথে আশেপাশের দেশগুলোর জন্য সেভেন সিস্টার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্সকে নিয়ে একটি মন্তব্য করে, যার কারণে এটি আবারও আলোচনায় উঠে এসেছে। একটি রেডিও টকশোতে এই 7টি রাজ্যকে সেভেন সিস্টার্স নাম দেয়। এই 7টি রাজ্য ছিল অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় এবং আসাম। এই 7টি রাজ্যের ওপরে তিনি একটি বইও লেখেন যার নাম দিয়েছিলেন ল্যান্ড অফ সেভেন সিস্টার্স। এরপর থেকে নামটি জনপ্রিয়তা অর্জন করে। এই 7টি রাজ্যের আয়তন হচ্ছে 2,55,500 বর্গ কিলোমিটার। এটি ভারতের মোট এলাকার 7%। এইসব রাজ্যগুলি একে অপরের সাথে নির্ভরশীল হলেও সংস্কৃতি ও পরিবেশের দিক থেকে তারা একে অপরের থেকে স্বতন্ত্র। এই 7টি রাজ্যে ধর্মীয় এবং জাতিগত বৈচিত্র্যতা রয়েছে, তবে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে এই 7টি রাজ্যের অনেক মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে তাদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামো পুরো বিশ্বে অতুলনীয়। তাদের বেশিরভাগই আদিবাসী এবং উপজাতি সম্প্রদায়ের। আসাম রাজ্যের মাধ্যমে এই সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। তবে পূর্বে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। আদিবাসী রাজারা এই জায়গাগুলো শাসন করত, যার ফলে গারো, খাসিয়া, ত্রিপুরা এবং সেভেন সিস্টার্সের সকল রাজ্যরা নিজেদেরকে স্বাধীন করার দাবি করছে। তারা ভারতের অধীনস্থ হয়ে থাকতে চায় না, তারা সকলেই স্বাধীন রাষ্ট্র চায়। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুরের অনেক আদিবাসীরা নাগা পতাকা উড়িয়ে স্বাধীনতার ঘোষণা দেয়। তখন এই বিষয়টি বিশ্ববাসীর নজর কাড়ে। ভারতের মূল ভূখণ্ড থেকে এই রাজ্যগুলো অনেক দূরে অবস্থিত, ভারত থেকে এই 7টি রাজ্যে যাওয়ার একটি মাত্রই পথ রয়েছে, যেটি 60 কিলোমিটার লম্বা। এই সরু পথকে বলা হয় চিকেন নেক করিডর। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর দিকে অবস্থিত। কিন্তু এই পথ ব্যবহার করা ভারতের জন্য অনেক ব্যয়বহুল এবং অনেক বেশি সময় সাপেক্ষ, যার কারণে ভারত চায় বাংলাদেশের মধ্য দিয়ে রাস্তা তৈরি করতে। তারা বাংলাদেশের মধ্য দিয়ে ট্রেন চালিয়ে এই 7টি রাজ্যে যেতে চায়। তবে বিশ্লেষকরা বলছে, এরকম ট্রানজিট বাস্তবায়ন করলে সেটি ভারতের জন্য বেশি লাভজনক হবে। এতে বাংলাদেশ তেমন একটা সুবিধা পাবে না। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারিদিক থেকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গ সব জায়গাতে ছড়িয়ে পড়বে অস্থিরতা। ডক্টর ইউনূসের এই কথার কারণে ভারত সম্প্রতি নড়ে চড়ে বসেছে। ভারত বুঝতে পেরেছে শেখ হাসিনার মতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে কন্ট্রোল করা যাবে না। এবার আসা যাক সেভেন সিস্টার্সের সাথে মাওলানা ভাসানী তারেক জিয়া। মাওলানা ভাসানী তার এক ভাষণে বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। তিনি কেন একথা বলেছিলেন তা বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক বেশি সময় লাগবে, কারণ বাংলাদেশের সীমানা ভাগ করার প্রক্রিয়া ছিল অনেক বেশি বিতর্কিত। এটি 1947 সালের কথা। ব্রিটিশ আইনজীবী সিরিল জন রেডক্লিফ তিনি ব্রিটিশ শাসিত ভারতকে ভাগ করেছিলেন। তিনি যেভাবে ভারতবর্ষকে ভাগ করেছিলেন তাতে বেশিরভাগ মানুষই সন্তুষ্ট ছিল না। কাগজে কলমে ভারতকে ভাগ করার জন্য মাত্র 5 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ভারত পাকিস্তানের যে সীমানা এঁকেছিলেন সেটি এখনও ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার কারণ। 1947 সালের আগস্টে হিন্দু শাসিত ভারত এবং মুসলিম শাসিত পাকিস্তানের উদ্ভব হয়। ব্রিটিশ শাসিত ভারতে ছিল দুইটি বড় প্রদেশ, যেখানে মুসলিম ও অমুসলিম ছিল প্রায় সমান। এর একটি হলো পূর্ব দিকে বাংলা এবং পশ্চিম দিকের পাঞ্জাব। এই দুইটি প্রদেশের মধ্যে লাইন টেনে দেওয়া অত্যন্ত জটিল একটি কাজ ছিল। 1,20,00,000 মানুষকে এক দেশ থেকে অন্য দেশে চলে যেতে হয়, হারায় কয়েক লক্ষ মানুষ। ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করা এটি কোনো যৌক্তিক কাজ হতে পারে না, কারণ একটি দেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করবে এটাই স্বাভাবিক। এটি এমন একটি বিভক্তি ছিল যেটি এখনো পর্যন্ত ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে রেখেছে। রেডক্লিফ যখন দেশ ভাগ করেছিলেন তিনি ব্রিটিশ সরকারের কাছ থেকে নাইট উপাধি পান। সে ভালো করেই জানতো পাঞ্জাবি আর বেঙ্গলিরা তার সম্পর্কে কি চিন্তা করবে। তিনি নিজে বলেছেন, এই লাইন টেনে দেওয়ার পর অন্তত 8 কোটি মানুষ আমাকে ঘৃণা করবে। মাওলানা ভাসানী বাংলার এই ভাগ মেনে নিতে না পেরে তার ভাষণে বলেছিলেন পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার কথা। তিনি সে সময় বাংলাদেশের সীমানা নিয়ে মুখ খুললেও পরবর্তীতে বহুদিন কোনো নেতা এ বিষয়ে মুখ খোলেনি। তবে এই নিয়ে 2005 সালের দিকে তারেক জিয়া টকশোতে বলেছিল। আপনারাই শুনুন তারেক জিয়া কি বলছে।
কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো।
সেভেন সিস্টার্স ভারত থেকে আলাদা হয়ে যেত আর ভারত তাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে চিন্তাতে থাকতো, বাংলাদেশের বিষয়ে মাথা ঢোকাতো না। বিশেষজ্ঞরা মনে করেন এতে করে সেভেন সিস্টার্সের বেশ কিছু অংশ বাংলাদেশের মধ্যে চলে আসতো। তো আশা করি সেভেন সিস্টার্স সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক, আমরা তো সেভেন সিস্টার সম্পর্কে সবকিছু জানলাম। তো সেভেন সিস্টার কে কে দখল করতে চেয়েছিল বা কে বা কারা ছিল, তো সবকিছু তো জানতে পারলেন। জেনে বুঝে কি বুঝলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, কমেন্ট বক্স খোলাই থাকবে। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। এর আগে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটি লাইক।